There's fresh development in the Bengal SIR showdown. Remember that the West Bengal Chief Minister Mamata Banerjee had opened war against the Election Commission. This is a face-off over
সরকার কেন আটকাচ্ছে SIR প্রক্রিয়া? পশ্চিমবঙ্গে এখনও কেন শুরু হয়নি SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা থেকে মৃত, ডুপ্লিকেট কিংবা ভুতুড়ে নাম বাদ দেওয়া যায়, সেটাই বন্ধ থাকায় উঠছে বড় প্রশ্ন। ভারতের সংবিধান অনুযায়ী Representation of the People Act 1950-র ধারা 21 নির্বাচন কমিশনকে যে কোনো সময় ভোটার তালিকায় বিশেষ সংশোধন করার ক্ষমতা দেয়। অর্থাৎ প্রয়োজন হলে কমিশন নিজেই SIR প্রক্রিয়া চালাতে পারে। 2025 সালের জুন মাসে বিহার বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে নির্বাচন কমিশন সেই ক্ষমতাই ব্যবহার করে। ধারা 21 অনুযায়ী চালানো হয় SIR। এই প্রক্রিয়ায় মৃত, ডুপ্লিকেট বা ভুয়ো ভোটার হিসেবে প্রায় 65 লক্ষ নাম বাদ দেওয়া হয়। তবে কমিশনের বক্তব্য স্পষ্ট, কোনো বৈধ ভোটারের নাম মুছে ফেলা হবে না। অফিসারদের নির্দেশ দেওয়া হয়েছে আইন মেনে কাজ করতে, কোনো রাজনৈতিক প্রভাব বা ভয়ের বাইরে থেকে। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই পদক্ষেপে কড়া সমালোচনা করেছে। তার অভিযোগ, কমিশনের এই উদ্যোগ রাজনৈতিক উদ্দেশ্য পরিচালিত, যা বিরোধীকে সুবিধা দিতে পারে। অন্যদিকে বিরোধীদের দাবি, এই প্রক্রিয়া প্রয়োজনীয়, কারণ প্রায় 1.2 কোটি অবৈধ ভোটার, যার মধ্যে অনুপ্রবেশকারী ও মৃত ভোটারের নাম রয়েছে, এদের বাদ দেওয়াই হচ্ছে স্বচ্ছ নির্বাচনের মূল শর্ত। SIR না চালু হওয়ায় রাজ্যে দ্রুত বাড়ছে ভুতুড়ে ভোটারের সংখ্যা। নির্বাচন কমিশনের তথ্য বলছে, বহু কেন্দ্রে মৃত বা স্থানান্তরিত নাগরিকের নাম আজও সক্রিয়। ফলে প্রতি নির্বাচনে হাজার হাজার অদৃশ্য ভোট প্রভাব ফেলছে ফলাফলে। তাহলে প্রশ্ন একটাই, যদি বিহারে সম্ভব হয় তবে বাংলায় কেন নয়? ভোটের পেছনে যদি থাকে ভূত, জাল আর অনুপ্রবেশ, তবে কি বাংলার গণতন্ত্র সত্যি নিরাপদ? এই প্রশ্নের উত্তর দেবেন আপনারাই আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই আরও ভিডিওর জন্য। ধন্যবাদ।